নমস্কার বন্ধুরা, আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ঘটনাটির উপর আমরা ফোকাস দেব তা হলো এ পৃথিবীর সমস্ত জীবজগৎ, প্রাণী জগৎ, বিশেষত মানব জীবনের উপর সূর্যদেবের অতিমাত্রিক প্রভাব বা তার আশীর্বাদে মানুষ কিভাবে ধন্য হন, কিন্তু তিনি যদি মানব জীবন থেকে অনেকটা নিচস্থ থাকেন বা কোনো জাতক জাতিকার থেকে নিচস্থ থাকেন, তাহলে তার কি ম্যালোভিক প্রভাব হতে পারে বা জীবন কতটা দুর্বিষহ হতে পারে তা আমরা আলোচনার মাধ্যমে তুলে ধরব। এবং এই রবি গ্রহ বা সূর্যদেব আপনার নিচস্থ থাকলে আপনি তার ভয়ঙ্কর পরিণতি থেকে কিভাবে মুক্তি পাবেন তার সলভিং ব্যবস্থা আমরা রুদ্রাক্ষের মাধ্যমে তুলে ধরছি। প্রাত্যহিক জীবনে আমরা সূর্যদেবের সাবর মন্ত্র পরিবেশন করছি, আপনারা তা প্রত্যহ সকালে উদিত সূর্যকে জল দান করুন এবং স্ক্রিনে দেওয়া সূর্যদেবের প্রকৃত সাবর মন্ত্র অত্যন্ত ভক্তি সহকারে পাঠ করুন 21 দিন এবং আপনার রবি গ্রহকে আরও বেটার পজিশনে নিয়ে যেতে আপনি রুদ্রাক্ষ থেরাপি করুন। আসুন আমরা মূল পর্বে প্রবেশ করি। নবগ্রহের অন্যতম পাওয়ারফুল লর্ড সূর্যদেব মহাবিশ্বের অন্যতম আলোকবর্তিকা। তিনি কেবল গ্রহের মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি জীবজগতের প্রতিটি প্রাণীর, বিশেষত মানব জীবনের ইহলৌকিক এবং পরলৌকিক মঙ্গলদাতা, পরিত্রাতা। জ্যোতিষী মতে রবি গ্রহের অবদান ছাড়া মানব জীবন সুখ সমৃদ্ধি, জ্ঞান, বিজ্ঞান চর্চা এবং সমাজে সুপ্রতিষ্ঠিত একদম হতেই পারেন না। তাই সূর্যদেব বা রবি গ্রহ জাগতিক হিত সাধনের অন্যতম মাইলস্টোন বলা চলে। তার করুণায় জগতের সমস্ত প্রাণীকুল এবং মানব সমাজ এক নতুন আঙ্গিকে এগিয়ে যায়। রূপ, লাবণ্য, সমৃদ্ধি এবং সঠিক কেরিয়ার বা লক্ষ্যে পৌঁছাতে গেলে সূর্যদেবের আশীর্বাদ সর্বাধিক।
বিশেষত তার শক্তিশালী মন্ত্রগুলি আমরা যদি প্রত্যহ অনুধ্যান করি, আমরা জাগতিক সমস্ত সমস্যা থেকে নির্বাপিত হব, সমস্ত সমস্যা থেকে আমরা মুক্ত হব, সমাজে প্রতিষ্ঠিত হব, আমাদের সাফল্যের শ্রেষ্ঠ সীমায় পৌঁছাতে পারব। গৃহে বড়রা এবং ছোটদের সূর্য প্রণাম এবং সূর্যের সাধনা করে আসুন আমরা এক নতুন জীবন লাভ করি, নতুন জীবনের এগিয়ে যাওয়ার পদ্ধতির অন্বেষণ করি। নবগ্রহের রাজা সূর্যদেবকে দেবতা জ্ঞানে পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্রে তার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। তিনি একমাত্র প্রত্যক্ষ দেবতা। রবিবারের দিনটি সূর্যের আরাধনায় উৎসর্গ করা হয়েছে। এক লোটা জলেই প্রসন্ন হন সূর্যদেব। সূর্যকে জলের অর্ঘ্য দিয়ে
ওম জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপান্নং প্রাণতস্মিং দিবাকরম।
ওম নমো ভগবতী সূর্য নারায়ণ নমঃ প্রভৃতি মন্ত্র জপ করে ব্যক্তি নিজেই নিজের মনস্কামনা পূর্ণ করতে পারেন। পাশাপাশি এই উপায়ে মান সম্মান বৃদ্ধি করতে পারেন, আবার চাকরির উন্নতি ও সাফল্যের পথ প্রশস্ত হয়। শাস্ত্রে সূর্যদেবকে প্রসন্ন করার জন্য 12টি মন্ত্র জপ করার উল্লেখ রয়েছে। এই মন্ত্র জপের ফলে একাধিক সমস্যার সমাধান হয়। কোনো উদ্দেশ্য সাধনের জন্য কোন মন্ত্রটি জপ করবেন, আসুন আমরা জেনে নিই। আপনি গৃহী বা সন্ন্যাসী যেই হোন না কেন, জাতি ধর্ম নির্বিশেষে আপনার সন্তানদের বা বাড়ির সবাইকে সূর্য সাধনার দিকে প্রত্যাহ এগিয়ে নিয়ে যান। শাস্ত্রমতে সূর্য সাধনার জন্য আপনি রবিবার থেকে শুরু করুন। সূর্য সাধনার ফলে আপনার উন্নতি এবং সাফল্য কেউ ধরে রাখতে পারবে না। সূর্যদেব অর্থাৎ আদিত্যকে তুষ্ট করতে কি কি করবেন, আসুন এই শ্রাবণ মন্ত্রের মাধ্যমে জেনে নিই। আমাদের প্রত্যেকেরই সুস্বাস্থ্য লাভ করার জন্য আমরা সূর্যমন্ত্র জপ আরম্ভ করতে পারি। এছাড়াও নিজের কাজ করার ক্ষমতা বৃদ্ধির জন্য সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার সময় আমরা তার এই সিদ্ধ মন্ত্র জপ করলে আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি। এক্ষেত্রে সূর্য সাধনার জন্য আমরা বেদ থেকে ওম হ্রাং মিত্রায় নমঃ এই মন্ত্রটি যদি আমরা জপ করি, তাহলে আমরা অতি দ্রুত সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠব, সমস্ত রোগ থেকে আমরা নিরাময় হব। যাদের দ্রুত ক্ষয় রোগ, বিশেষত অস্থি এবং মজ্জা সহ শরীরে একাধিক ব্যাধিতে আক্রান্ত, তারা এই দ্রুত ক্ষয় ব্যাধি হতে নিরাময়ের জন্য সকালে সূর্যদেবকে তামার ঘটিতে জল অর্পণ করুন এবং শরীরে রক্ত সঞ্চালন ব্যবস্থা সুষ্ঠু করতে, হাই ব্লাড প্রেশার থেকে নিজেকে নিরাময় করতে আপনারা উদিত সূর্যকে প্রণাম করুন, তাকে জল অর্পণ করুন। সূর্যের সামনে দাঁড়িয়ে আপনি ওম হুং রবয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপের ফলে আপনাদের সকল সমস্যা নিরাময় হবে। এছাড়া যাদের একটুতেই ঠান্ডা লেগে যায়, যারা কফের সমস্যায় নিত্য ভোগেন, অর্থাৎ যাদের মধ্যে অ্যাজমাটিক কন্ডিশন প্রচুর পরিমাণে, তারা প্রত্যহ সূর্যদেবকে জল অর্পণ করে তাকে ওম হুং রবয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন। দেখবেন আপনারা খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। এছাড়া আমরা যারা নিত্য বিভিন্ন সাংসারিক মনোমালিন্য, সাংসারিক বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়ে ব্যক্তিগত অর্থাৎ মানসিক শান্তির জন্য এদিক ওদিক ছুটে বেড়াই, কোনো মতেই দুশ্চিন্তা নিরাময় হয় না, তারা এই মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য, নিজেকে শান্তির আসনে প্রতিষ্ঠিত করার জন্য সূর্যদেবের সামনে জল অর্পণ করে সূর্যদেবকে এই মন্ত্রটি জপ করুন। এর প্রভাবে আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার জ্ঞানের উদয় ঘটবে, মানসিক সুস্থির পাবেন। এক্ষেত্রে আপনি জপ করুন ঠিক একই তাল এবং লয়ে।
ওম হুং সূর্যায় নমঃ।
এছাড়া যারা নিত্য মূত্রাশয়ের সমস্যার সম্মুখীন, অর্থাৎ পুরুষ এবং মহিলা যারা ব্যক্তিগত গাইনি সমস্যায় জর্জরিত এবং আপনাদের গোপন অঙ্গে একাধিক সমস্যায় জেরবার হচ্ছেন, আপনারা প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কোনো মতেই কোনো রকম সারছে না, আপনারা চিন্তা করবেন না, আপনারা সূর্যপ্রণাম শুরু করুন। এক্ষেত্রে
ওম হ্রাং ভানবে নমঃ
এই মন্ত্রটি আপনি দিনে 108 বার পাঠ করুন। দেখবেন আপনার 11 দিন বা 21 দিনের মধ্যেই আপনার সমস্যা ধীরে ধীরে মীমাংসিত হচ্ছে, আপনার সমস্যা মিটে যাচ্ছে। এছাড়া আপনারা যারা কোষ্ঠকাঠিন্যকে কেন্দ্র করে মলাশয়ে একাধিক সমস্যা এবং বিভিন্ন ক্ষতের সৃষ্টি হয়েছে, কোনো মতেই তার নিরাময় হচ্ছে না, ফলে আপনার শরীর আস্তে আস্তে ভেঙে পড়ছে, শরীর ক্ষয় দ্রুত বৃদ্ধি পাচ্ছে, চিন্তা আপনাকে গ্রাস করছে। এই জন্য আপনি ডাক্তারের দ্বারস্থ হচ্ছেন বারবার, হাজার হাজার লাখ লাখ টাকা চলে যাচ্ছে, কোনো মতেই কিছু সমস্যার সমাধান হচ্ছে না। তাই আপনি সূর্যদেবের এই পাওয়ারফুল মন্ত্র আপনি নিত্য 108 বার করে উদিত সূর্যকে জল দিয়ে পাঠ করুন। মন্ত্রটি হল
ওম হ্রুং খগায় নমঃ। ওম হুং খগায় নমঃ।
এবং কোনো বিলম্ব না করে আগামী দিন থেকেই এই মন্ত্র জপ চালিয়ে যান। 11 দিন বা 21 দিনের মধ্যেই সফল হবেন। এছাড়াও আপনার শক্তি ও ধৈর্য বৃদ্ধির জন্য আপনি হয়রান হয়ে পড়ছেন, আস্তে আস্তে আপনার মানসিক এবং শারীরিক শক্তি হীনবল হয়ে পড়ছে, চামড়া কুঁচকে যাচ্ছে, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে, ধৈর্য একদম হারিয়ে গেছে। এই জন্য আপনি সূর্যদেবের এই পাওয়ারফুল মন্ত্রটি পাঠ করে আপনার শারীরিক ও মানসিক শক্তি এবং ধৈর্যকে বৃদ্ধি করুন।
আপনি এই মন্ত্রটি পাঠ করলে আপনার ধর্মীয় কাজে নিজের মনোনিবেশ আপনি উপলব্ধি করবেন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আসুন মন্ত্রটি পাঠ করি।
ওম হ্রিং পূষণে নমঃ। ওম হ্রিং পূষণে নমঃ।
তবে প্রত্যেকবার আপনি মন্ত্রগুলি পাঠ করার সময় একই তাল এবং ছন্দ ব্যবহার করবেন। এছাড়া আপনার বা আপনার গৃহের সকল সদস্যরা বা আপনার শিশু সন্তানটি যারা একদম কোনো কাজে মনোযোগী হচ্ছে না বা পড়াশোনায় একদম মনোযোগী নয়, তাদেরকে সঠিক লক্ষ্যে পৌঁছাতে আপনি সূর্যদেবের এই পাওয়ারফুল মন্ত্রটি জপ করুন। দেখবেন অতি দ্রুত এই মন্ত্র জপের ফলে আপনি লাভবান হবেন। এই মন্ত্র জপের ফলে আপনার বা আপনার পরিচিতর বা আপনার সন্তানের শারীরিক, বৌদ্ধিক ও মানসিক শক্তির বিকাশ ঘটবে। প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করে এই মন্ত্রটি পাঠ করুন এই ছন্দ এবং লয়ে।
ওম হ্রাং হিরণ্যগর্ভায় নমঃ। ওম হ্রাং হিরণ্যগর্ভায় নমঃ।
এছাড়া যারা প্রত্যহ একাধিক ছোট বা বড় বা জটিল রোগে আক্রান্ত, আপনারা সূর্যদেবের শরণাপন্ন হন। সূর্যদেব আপনাকে সুস্থ শরীর দান করবেন। সূর্যদেবকে বিশ্বাস করে প্রত্যহ উদিত সূর্যকে প্রণাম, জল অর্পণ এবং মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করে পাঠ করুন 21 দিন সংকল্প নিয়ে। আসুন মন্ত্রটি শুনি।
ওম মরীচয়ে নমঃ। ওম মরীচয়ে নমঃ।
এছাড়া আপনি অধিক মাত্রায় আর্থিক সমস্যায় সম্মুখীন হয়েছেন, আপনি এক প্রকার কর্মহীন, হাতে কোনো পয়সা নেই, সংসার চালাতে আপনি জেরবার হয়ে পড়ছেন বা নিজের প্রিয়জনের মনোবাঞ্ছা পূরণ করতে আপনি অপারগ, নিত্য সমাজে বা পরিবারের লাঞ্ছনার সম্মুখীন হচ্ছেন, তীব্র অর্থকষ্ট আপনাকে গ্রাস করছে, তাই আপনি প্রত্যহ সূর্যদেবের প্রতি ভক্তি ও বিশ্বাস জ্ঞাপন করে উদিত সূর্যকে প্রণাম, জল অর্পণ এবং এই সাবর মন্ত্রটি পাঠ করুন। দেখবেন ধীরে ধীরে আপনার পরিবারে বা আপনার আর্থিক সচ্ছলতা ফিরে আসছে, পরিবারে সুখ সমৃদ্ধি ও শান্তিতে পরিবার মূর্ত হয়ে উঠছে। তাই আর্থিক সমস্যা দূর করতে ও তীব্র বুদ্ধি লাভের জন্য আপনি সামনে রবিবার থেকেই আপনি প্রত্যহ এই সাবর মন্ত্রটি জপ শুরু করুন।
ওম আদিত্যায় নমঃ। ওম আদিত্যায় নমঃ।
আপনি প্রত্যহ 108 বার এই মন্ত্রটি বলে জপ করুন। দেখবেন 21 দিনের মাথায় আপনি সফল হচ্ছেন, আপনার অভীষ্ট সিদ্ধি হচ্ছে। এছাড়াও ধরুন আপনার পরিবার বা সমাজে কোনো সম্মান নেই, আপনি প্রতিনিয়ত অসম্মানিত হচ্ছেন আপনার প্রিয়জনের কাছে বা আপনার পরিচিতদের কাছে, মান সম্মান ধুলোয় লুটিয়ে পড়ছে। আপনি তখনই ভাববেন রবি গ্রহ অর্থাৎ সূর্যদেব আপনার পক্ষে নেই। তাই তাকে প্রত্যহ একটা নিয়ম করে, অর্থাৎ উদিত সূর্যকে তামার ঘটিতে জল নিয়ে আপনি তাকে জল অর্পণ করুন। দেখবেন এই মন্ত্র জপ করলে আপনার অতি দ্রুত মান সম্মান বৃদ্ধি পাবে। পাশাপাশি সূর্যের বিশেষ আশীর্বাদে আপনার সকল সমস্যা সমাধান হয়ে পড়ছে, আপনি অধিক জ্ঞানী হয়ে উঠছেন। মান সম্মান, প্রতিপত্তি, আর্থিক শ্রীবৃদ্ধি দ্রুত ত্বরান্বিত হচ্ছে, আপনার কল্পনা শক্তি বৃদ্ধি পাচ্ছে। আসুন এই মন্ত্রটি 108 বার জপ করুন।
ওম সবিত্রে নমঃ। ওম সবিত্রে নমঃ।
আপনার জীবনের সমস্ত দুর্বিপাক থেকে মুক্ত হওয়ার জন্য, সূর্যদেবের আশীর্বাদ পাওয়ার জন্য আপনি যদি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান, আপনাকে একটা চুনি ধরিয়ে দেবে বা বৃহস্পতির কখনো কখনো পোগরাজ ধারণ করান। কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনাকে বলবো, আপনি কোনো রকম পাথর বা অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকার নেই। আপনি নিজের সমস্যা নিজেই নিরাময় করবেন সূর্য সাধনার ফলে। তার উপর আপনি বাবা মহাদেবকে অভিষিক্ত করে অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ ধারণ করুন, দেখবেন এর কি ম্যালোফিক প্রভাব আপনার জীবনের উপর পড়ছে। আপনি 21 দিনের মাথায় রবির আশীর্বাদ লাভ করবেন। একদম গ্যারেন্টি সহকারে আপনাকে পরামর্শ দিচ্ছি। আপনি সূর্য প্রণামের সঙ্গে বৃহস্পতির 5টি রুদ্রাক্ষ এবং একটি সূর্যদেবের 12মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। আপনার শিক্ষা, বিদ্যা, অর্থ, স্বাস্থ্য এবং অতিলৌকিক ভক্তি, নাম, যশ, বুদ্ধি, বৈভব, তেজদীপ্তি, আধ্যাত্মিক শক্তির বিকাশ, মানসিক চাপ, উদ্বেগ, শনি, রাহু ও কেতুর ক্ষতিকারক প্রভাব থেকে আপনার জীবন সমৃদ্ধ হয়ে উঠবে। আপনি সুষ্ঠু পথে পরিচালিত হতে পারবেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে
সমস্যার কারণ সহকারে প্রকৃত মন্ত্রগুলি উল্লেখিত করছি।
এছাড়া 25 mm
অরিজিনাল নেপালি
রুদ্রাক্ষ পেতে আপনারা যোগাযোগ করবেন।
অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ পেতে আপনারা ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। খুব দ্রুত এই সূর্যদেব এবং বৃহস্পতি রুদ্রাক্ষ পেয়ে যাবেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, সূর্যদেবের আশীর্বাদে আপনি ধন্য হন। ধন্যবাদ।